কোথায় তাড়াতাড়ি আইস। তবে শুরু কোথায় দিত শুরুটা। আমার জ্বালা আর এক সপ্তাহ পরে উঠতো, সরি পাঁচ দিন পরে উঠতো, পাঁচ দিন পরে জ্বালা উঠতো আমার জ্বালা, পাঁচ দিন। তাহলে শ্রাবণ মাসের ভিতরেই আমি আমার হেবার শেষ করলাম, শ্রাবণ মাসের ভিতরে আমি আমার হেসাদ শেষ করলাম। ওই হেসাদ লামার তুমি ওই দেখো লামা ফানি, লামা ফাঁসা ফানি, লামার ফ্লোটা ফানি আর টান দি টান। এই ফানিটা হুগাইলে আমি একদিনে জ্বালাও ফানি ফানি হুগাইবে, আমার জ্বালাও বরিব, জ্বালা বরিব, ফানি হুগাইবে, একদিনে লাগাইলাম হেটান, এবার একদিনে এবার একদিনে শেষ।